আচ্ছা, তিন শব্দটা আমাদের জীবনে বারবার জড়িয়ে আসে না? 1 2 3 নাচে ধিন ধিন, আড়ি আড়ি আড়ি, দেখুন সেখানেও সেই তিন। তিন সত্যি করে বলছি আমি এটা করিনি, অথবা বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, সেই তিন, ঘুরে ফিরে সেই তিন কিন্তু আমাদের জীবনে বারবার আসে। তিনের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে, জানেন তো। যেমন ধরুন আমি বলি, আমি কিন্তু আবার চলে এসেছি আপনাদের সামনে সেই গ্রহ ছড়া নিয়ে। নমস্কার, আমি Dr Ankita Chakraborty বলছি, আপনারা দেখছেন Rishi kotha। পঞ্চমের নবম যখন গুরু বরণ, পঞ্চমের আট যখন গুরুর পাপ, পাপ কাটিয়ে মোক্ষের ঘরে পৌঁছন তো চাই, জ্ঞান সাগরে দ্বাদশ ব্রাহ্মণ নিয়েছেন যে ঠাঁই। মন্ডা মিঠাই লুচি দিয়ে করবে ভুঁড়ি ভোজন, জেনে রেখো কাটবে মায়া কমবে পাপের ওজন। কার কথা বললাম বলুন তো? ঠিক ধরেছেন, তিন অক্ষরটা শুনে, তাই না? বৃহস্পতি। কেন জানেন তিন আমাদের মধ্যে বারবার আসে? বৃহস্পতিকে আমরা বলি প্রেসিডেন্ট প্ল্যানেট। তো প্রেসিডেন্ট তো সব কিছুতেই থাকবে না, প্রেসিডেন্টের রায় ছাড়া কি আমরা চলতে পারি? জুপিটার এমন একটা গ্রহ, একে ছাড়া আমরা কোনো কিছুই প্রায় অসম্ভব। আপনাদের তাহলে না একটা গল্প বলতে হতো, কিন্তু সময়টা এত অল্প, মানে এই অ্যাস্ট্রোলজির গল্প শুনতে আমার মনে হয় ভালোই লাগবে, কিন্তু সময়টা এত অল্প না, আমি বলে শেষ করতে পারবো না। কারণ এই গ্রহ নক্ষত্র নিয়ে এত কিছু বলা যায়, এত কিছু বলা যায়। এই যে কথাটা বললাম, এটা কিন্তু জুপিটারের কথা বললাম। ইউনিভার্স মানে আমাদের যে জোডিয়াকের ঘরটা, মেষ থেকে পঞ্চম ঘরটাতে আসুন, সিংহ, সিংহের ঘর থেকে আটে যান, দেখুন কি পাপের ঘর, ভয়ঙ্কর পাপের ঘর, মানে ওটা কিন্তু দ্বাদশ, দেখুন ওটা বৃহস্পতিরই ঘর। কাজেই আমি যাদের নাকি আর্থিক সমস্যা ভীষণ রকমভাবে চলছে, যারা থাইরয়েডে ভীষণ ভুগছেন, থাইরয়েড ওষুধ খেয়েও কমছে না, বা মনোমালিন্যতা থেকেই যাচ্ছে, অসম্ভব মেদ হয়ে গেছে শরীরে, ওবেসিটি কমছে না, বা আর্থিক ব্যাপারটা তো সবথেকে বড়, চাকরি মনের মতন হচ্ছে না, প্রথমেই একটা টোটকা বলে দিই। 3 পিস হলুদ নেবেন। কি হলুদ বলুন তো? কাঁচা হলুদও হতে পারে, অথবা যেই হলুদগুলো শুকিয়ে গেছে, যেগুলো বাটনা বেটে রান্না করা হতো আগেকার দিনে, এখনও হয় অনেক বাড়িতে শিলে বেটে। 3 পিস হলুদ নেবেন, হলুদগুলো যেন ভাঙা না হয়, গোটা গোটা হয়। 3 পিস হলুদের মধ্যে ভালো করে 3টে একটা ত্রিকোণ, একটা ট্রায়াঙ্গেল শেপের একটা হলুদ রঙের কাপড় নেবেন। ট্রায়াঙ্গেল শেপ, কাপড়টা চৌকো হতে পারে, কিন্তু আপনি কেটে ওটাকে ট্রায়াঙ্গেল শেপ করবেন, করে তিনটে হলুদ তার মধ্যে রাখবেন, রেখে একটা হলুদ রঙের সুতো দিয়ে ভালো করে মুড়ে দেবেন। মুড়ে ওটাকে ঘরের আপনাদের যেখানে দেবতার স্থান আছে ঠিক সেখানটাতে রেখে দিন। প্রার্থনা করুন, আপনার অর্থ উপচে পড়ছে, আপনার ওবেসিটি অনেক কমছে। তাছাড়াও আরও অনেক পদ্ধতি আছে এটাকে জাগাতে গেলে, আমি নিশ্চয়ই বলবো। আজকে মনে হয় প্রোগ্রামটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, আমি সেই জন্য আর বেশি কথা বলছি না। তবে আমি এর পরে যেদিন আলোচনা করব, দীর্ঘ আলোচনা করব, সেটা সম্পূর্ণ বৃহস্পতি গ্রহ, মানে মাথায় রাখবেন প্রেসিডেন্ট প্ল্যানেট বৃহস্পতি ছাড়া কিন্তু আমাদের উদ্ধার হয় না। যে কোনো জায়গাতেই আমাদের হলুদের ব্যবহার লাগে, তাই না বলুন? যে কোনো শুভ কাজ, বিবাহ বলুন, অন্নপ্রাশন বলুন, পৈতে বলুন, বা যে কোনো কাজেই দেখবেন হলুদ ছাড়া কিন্তু হয় না। এমনকি কুমারী মেয়ের যখন গায়ে হলুদ হয়, সেটাও কিন্তু প্রথম ওই হলুদের ছোঁয়াটাই তার লাগে। অতএব বৃহস্পতি আমাদের জীবনে একটা বিশেষ অংশ জুড়ে রয়েছে। এই বৃহস্পতির কথা বলে এত তাড়াতাড়ি শেষ হবে না, কাজেই অপেক্ষা করুন, আমি সামনের এপিসোডে আবার বলবো, আপনারা শুনতে থাকুন। আজকে চলি, আবার দেখা হবে। নমস্কার।